আসসালামু আলাইকুম। জীবনের প্রথম কোনো এক্সপিরিয়েন্স ছাড়াই কোয়েল পাখির জিরো বাচ্চা নিয়ে নিছিলাম। আর জিরো বাচ্চা বোর্ডিং করা যে এত কষ্ট আগে জানা ছিল না। খামার জীবন শুরু করলাম এই প্রথম, তাও আবার জিরো বাচ্চা দিয়ে। আর বাচ্চাগুলো নেয়ার প্ল্যান অপরিচিত এক খামার থেকে। তো ভাইয়াটা আমাকে বাচ্চা আনতে যাইতে বলছিল দুপুরের দিকে। তো উনি আমাকে ফোনে আগেই বলে রাখছিল যে বাচ্চা আনার আগেই ব্রুডিং এর সব ব্যবস্থা করে রাখতে। তো উনি আমাকে যেভাবে বলছে সবকিছু রেডি করতে, আমি ওইভাবেই রেডি করার চেষ্টা করছি। তো উনি আমাকে বলছিল যে ধানের তুষগুলো যেন চার আঙুল মোটা করে দেওয়া হয়, যাতে নিচ থেকে কোনো ঠান্ডা না উঠতে পারে। আমিও ধানের তুষগুলো ঢেলে সমানভাবে ছড়িয়ে নিলাম। সমানভাবে ছড়ানোর পর বুঝতে পারলাম যে ভাইয়া যে পরিমাণ বলছিল ওই পরিমাণ হয় নাই। তারপর ধানের তুষ আবার ঢেলে পরিমাণ মতো করে নিলাম। আর আমাদের ব্রুডারটা আগেই রেডি ছিল, শুধু লাইট লাগানো বাকি ছিল। তারপর জায়গা মতো টানিয়ে লাইটগুলো লাগিয়ে নিলাম। লাইট লাগানো শেষ করার পর দেখলাম সব ঠিকঠাকই আছে। আর লাইটটা এভাবেই জ্বালিয়ে রাখতে হবে, কারণ বাচ্চা আনার সাথে সাথেই যেন দিয়ে দিতে পারি। জায়গাটা গরম থাকলে ভালো হয়। ব্রুডিংয়ে বাচ্চা ছাড়ার আগে এভাবে খাবার ছড়িয়ে নেওয়ার কারণ হচ্ছে প্রতিটি বাচ্চাই যেন খাবার খুঁজে পায়। এক জায়গায় জড়ো করে খাবার দিলে দূরের বাচ্চাগুলো খাবার নাও পেতে পারে, অর্থাৎ না খেয়ে মারা যেতে পারে। খাবার ঠিকভাবে ছড়িয়ে দেওয়ার পর বাচ্চাগুলো ব্রুডিংয়ে ছেড়ে দিলাম। একদিন বয়সে এই বাচ্চাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক কিউট। সবগুলো বাচ্চা ব্রুডিংয়ে ছাড়ার পরে ঠিকঠাকভাবে খাবার খাচ্ছিল, দৌড়াদৌড়ি করতেছিল, কারণ সবগুলো বাচ্চাই মাশাআল্লাহ সুস্থ ছিল। শুধু আমার ছোট্ট একটি ভুলের কারণে বারো ঘন্টার ব্যবধানে প্রায় বিশটি বাচ্চা মারা যায়। ভুলটি ছিল পানির পাত্র। পানির পাত্র বড় হয়, বাচ্চাগুলো পানি খেতে গেলেই ভিজে যেত। চোখের সামনে বাচ্চাগুলো মরতেছিল, তারপরেও কিছু করার ছিল না, কারণ অনেক রাত হয়ে গেছিল, কোথাও ছোট পানির পাত্র পাওয়া যেত না। বাচ্চাগুলো ভিজে অসুস্থ হয়ে যাওয়ার পর এত পরিমাণ টেনশন আর ব্যস্ত ছিলাম, যার কারণে ওই সময়ের ভিডিওগুলো করতে পারিনি। ভিডিওর সে তখন বাচ্চা বাঁচানোটা জরুরি ছিল। সকালবেলা পানির ছোট পাত্র আনার পরে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো কয়েক ঘন্টার মধ্যে অনেক সুস্থ হয়ে গেছে। মাশাআল্লাহ বাচ্চাগুলো এখন সঠিকভাবে খাবার খাইতেছে এবং পরিপূর্ণ সুস্থ হয়ে উঠছে। যদিও ছোট বাচ্চা ব্রুডিংয়ে আমি জীবনের প্রথম, তবুও এতটুকু বুঝতে পারলাম ব্রুডিংয়ের ক্ষেত্রে তাপমাত্রা যেন কম না হয় আর অতিরিক্ত বেশি যেন না হয়ে যায়, আর বাচ্চা যেন পানিতে ভিজে না যায়। পানিতে ভিজে গেলে ঠান্ডা লেগে মারা যেতে পারে। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই দোয়া করবেন আমাদের নতুন খামারে যেন আল্লাহ তাআলা বরকত দান করেন।